নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে বই পড়ার প্রয়োজনীয়তা কি বা বই পড়া কেন দরকার। প্রথমে একটা কথা বলে রাখি যে বই পড়াটা কিন্তু অত্যন্ত ভালো একটি নেশার মধ্যে পড়ে। এটা একটা হ্যাবিট তৈরি হয় যেটা আপনার প্রত্যেক দিন করার ইচ্ছা জাগ্রত করে। আমরা প্রত্যেক দিন যেমন দাঁত মাজি, খাবার খাই, যা যা দৈনন্দিন জীবনে করি, সেই সাথে আপনি যদি এই বই পড়ার নেশাটাকে আপনার আপনার জীবনের অঙ্গ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রচুর উপকার পাবেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে পারি। আপনি যদি প্রত্যেক দিন অনলি দশ পাতা, মানে দশ পাতা যদি আপনি পড়েন, তাহলে কিন্তু মাসে আপনি তিনশো পাতা পড়ে ফেলতে পারেন। তিনশো পাতা মানে তার মধ্যে মোটামুটি দুটো বই এসে যায়, দেড়শো পাতা করে যদি ধরি, তাহলে বুঝতে পারছেন মাসে যদি আপনি দুটো বই পড়তে পারেন তাহলে আপনি বছরে কতগুলো বই পড়ছেন, তো চব্বিশখানা বই আপনার কিন্তু পড়া হয়ে যাচ্ছে। এবার এই বই কেন পড়বেন বা বই পড়ার প্রয়োজনীয়তা কি, সেই জায়গাটায় যদি আসি, দেখুন একটা কথা মনে রাখবেন যে এই যে বই একটা স্বতন্ত্র বিষয়। কারণ কি, বইয়ের মধ্যে ভালো মন্দ, সুখ দুঃখ, আবেগ অনুভূতি, জ্ঞান সবকিছু একসাথে আপনি পাবেন একটা বইয়ের মধ্যে, এবং তাতে স্বতন্ত্র চিন্তাধারা পাবেন। যদি কোনো লেখকের বই পড়েন তার একটা স্বতন্ত্র মত পাবেন, বা কোনো স্পিরিচুয়াল বই পড়েন সেই স্পিরিচুয়ালিজম সম্পর্কে একটা স্বতন্ত্র ধারণা আপনি পাবেন, যে কোনো ধর্মের যে কোনো বিষয়ের ওপর আপনি পাবেন, এবং সেটা আপনার আইডিওলজিটাকে চেঞ্জ করবে। কারণ আমাদের প্রত্যেকটা মানুষের মনে কিছু বদ্ধতা থাকে বা কিছু চিন্তার প্যারামিটার থাকে যেটার বাইরে আমরা বেরোতে পারি না। কিন্তু আপনি যখন বই পড়বেন, বই কিন্তু আপনাকে সেই প্যারামিটারটাকে বাড়িয়ে দেবে বা আপনার চিন্তাধারার স্রোতটাকে বাড়িয়ে দিতে পারে। মানে আপনি যেভাবে চিন্তা করছেন, একটা বই পড়ার পর সেই বিষয়টাই চিন্তা করবেন, দেখবেন সেই বিষয়টার প্রতি আপনার ধ্যান ধারণা, আবেগ অনুভূতিগুলো বদলে গেছে। কারণ কি, এই বইটা আপনাকে প্রভাবিত করেছে। তাই জন্য আপনি যত বেশি বই পড়তে পারবেন তত কিন্তু আপনার ব্রেনটা প্রথম কথা সচল হবে, নিউরনগুলো সচল হয় বই পড়লে। কারণ আপনি একটা বিষয় জানবেন যে শূন্য মস্তিষ্ক শয়তানের বাসা, একটা কথাই আছে। আপনি যখনই মস্তিষ্ককে শূন্য করে রাখবেন, ব্রেনেরকে পাওয়ারলেস করে রাখবেন, তখন কিন্তু সে কোনো কাজ করবে না, খারাপ দিকে তার ইন্টেনশন হবে। কিন্তু আপনি একটা বই যখন পড়বেন, তার চিন্তাধারাগুলো আপনার মধ্যে গ্রো করতে থাকবে এবং আপনাকে একটা অন্য জগতে নিয়ে যাবে বা একটা অন্য দর্শন আপনাকে দেখাবে। আপনার মধ্যে সেই চেতনাগুলো নিয়ে ভাবনা চিন্তা শুরু হবে, সেটা ঠিক কি ভুল, তার মধ্যে কতটা যুক্তিকতা আছে বা যুক্তিকতা নেই, সেইগুলো আপনারা বুঝতে পারবেন। এর ফলে কি হবে, আপনি অনেক আলাদা আলাদা ডাইমেনশন দেখতে পাবেন বা শিখতে পারবেন। এবার হচ্ছে বই, সব বই কি পড়া ভালো? দেখুন, বই পড়ার মধ্যে এবার একটা কয়েকটা বিষয় নিয়ে আমি আলোচনা করবি। আমরা মূলত আমরা প্রত্যেকে যারা সবাইকেই পড়াশোনা করতে হয়, আমরা কিন্তু টেক্সট বইয়ের বাইরে গিয়ে পড়াশোনা করি না। নর্মাল যে পড়াশোনার বইগুলো আছে সেই বইগুলোর বাইরে গিয়ে পড়ি না।
কিন্তু এই বইগুলোকে ছেড়েও তার বাইরের বইগুলো নিয়ে পড়তে হবে, কারণ আমাদের এই পৃথিবী বিশাল এবং এখানে কত মানুষ রয়েছে, প্রত্যেকের মানুষের মধ্যে কত মানুষ বই লিখেছে এবং তাদের প্রত্যেকের চিন্তাধারা আলাদা। এর ফলে আপনি যদি প্রত্যেকটা বই পড়েন তাহলে এক একটা আলাদা আলাদা চিন্তা আপনার মধ্যে কিন্তু গ্রো করতে থাকবে এবং প্রত্যেকটা মানুষকে আপনি আলাদা আলাদা করে বুঝতে পারবেন, তাদের সাইকোলজিগুলো বুঝতে পারবেন। এইভাবে বই আপনাকে আপনার সমগ্র চিন্তাধারা, আপনার কথা বলা, আপনার কথা বলার স্টাইল, আপনার আপনি দেখবেন আর পাঁচজনের মধ্যে ধরুন একটা জায়গায় বসে আলোচনা করছেন, আপনি যদি প্রচুর বই পড়েন দেখবেন আপনার কিন্তু ওই পাঁচজনের মধ্যে আপনি কিন্তু আলাদাভাবে প্রকাশ পাবেন বা আলাদাভাবে আপনাকে আইডেন্টিফাই করাবে, কারণ আপনার মধ্যে যে জ্ঞানটা অর্জন হয়েছে সেটা কিন্তু আর পাঁচজনের মধ্যে হয়নি, কারণ তারা বই অত পড়ে না, আপনি যেহেতু বেশি পড়েন। তো সেই জন্য আমি বলছি সবাইকে আমি রেকমেন্ড করব, একদম শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকটা মানুষের কিন্তু বই পড়া উচিত। অন্তত দিনে দশ পাতা যদি আপনারা বই পড়েন, আমি কিন্তু এইটা অ্যাসিওর করতে পারি, আমার কথা শুনে আপনারা যদি এক মাস দশ পাতা করে বই পড়েন, তারপরে এক মাস পর আমার এই ভিডিওটা এসে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি কি পরিবর্তন হয়েছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের বহু পরিবর্তন হবে। তবে আপনার যে বিষয় ভালো লাগে সেই বিষয় নিয়েই বই পড়তে পারেন। এবার কি কি বই পড়বেন বা কিভাবে বই কেনা শুরু করতে পারেন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, আমরা অনেকেই ইন্সপায়ার হই, ধরুন আমার এই ভিডিও দেখে আমার হয়তো অনেক দর্শক ইন্সপায়ার হয়ে বই কিনে ফেলবে বা পড়তে শুরু করবে। ওইভাবে বই পড়লে হবে না। বই পড়ার আগে আগে আপনাকে একটা মাইন্ডসেট তৈরি করতে হবে যে আমি কি বিষয় নিয়ে পড়বো বা কি ধরনের বই পড়লে আমার নিজের উপলব্ধি বাড়বে বা কি নিজের চেতনা বাড়বে, সেইভাবে কিন্তু আগে আপনাকে মাইন্ডসেট করে তার আগে একটু গুগলে আপনাকে দেখে নিতে হবে যে কোন কোন বইগুলো ভালো বা কোন বই পড়লে আমার উপকার হতে পারে, সেইগুলো একটু আপনাকে রিসার্চ করে নিয়ে তারপরে পড়তে শুরু করতে হবে। তাহলে কি হবে, আপনার বই সংগ্রহটাও যেমন একটা মানে নিয়ম মেনে হবে, আপনার বই পড়ার পড়ার পর আপনার আপ যে আপগ্রেড হবেন সেটাও আপনার একটা নিয়ম মেনে হবে, একটা সুন্দর ওয়েতে আপনি আপনার পুরো জিনিসটাকে সাজাতে পারবেন। আমার ক্ষেত্রে আমি একটু বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি যেমন মূলত তিনটে প্রকাশনীর বই বেশি কিনি, সর্বাধিক বেশি কিনি, যেটা গীতা প্রেস, উদ্বোধন কার্যালয় আর গিরিজা লাইব্রেরি। কারণ আমি বেশিটাই স্পিরিচুয়াল বিষয়গুলো নিয়ে পড়তে ভালোবাসি বা ওই ধরনের রিলেটেড বিষয়গুলো আমার ভাল লাগে, আমি সেই জন্য এই বইগুলো এই লেখালেখি করেন। তো তাই জন্য আপনি প্রচুর নলেজ গ্যাদার করতে পারবেন। স্পিরিচুয়ালিজম সম্বন্ধে জানতে গেলে এই তিনটে প্রকাশনীর বই আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করতে পারি। তো সব মিলিয়ে বই পড়ুন, বই পড়তে মানুষকে উৎসাহী করে তুলুন। আর দেখুন, আজকে আমরা মানে যে দু হাজার পঁচিশ সালে বাস করছি, আমরা রিলের জগতে বাস করছি, মানে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের একটা ভিডিও আপনাকে ইন্সপায়ার করছে, বা আপনি স্ক্রল করেই যাচ্ছেন স্ক্রল করেই যাচ্ছেন, কিন্তু আপনার খেয়াল থাকছে না যে একটা রিল দেখতে গিয়ে আপনি দশ ঘন্টা অপব্যয় করে ফেলছেন। তা তার ফলে এই এই বাজে সময়টাকে যদি আপনি একটু প্রোডাক্টিভ কাজে লাগাতে পারেন বইয়ের দিকে, তাহলে কিন্তু আপনার প্রচুর পরিবর্তন হতে পারে। আপনি নিজেও ভাবতে পারবেন না কতটা পরিবর্তন আপনার সম্ভব। আমি যেটুকুনি বললাম, আপনি দিনে দশ পাতা করে পড়ার অভ্যাস তৈরি করুন, দেখবেন আপনার জীবনটা সম্পূর্ণরূপে বদলে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। বই পড়া হ্যাবিট তৈরি করুন, প্রথম দিকে অসুবিধা হবে, কিন্তু পরে দেখবেন সেই হ্যাবিট হয়ে গেছে বা সেটি নেশায় পরিণত হয়েছে। চেষ্টা করুন, দেখবেন অনেক ফল পাবেন, অনেক কিছু জানতে পারবেন, একটা নতুন আস্বাদ পাবেন। দেখবেন আমরা যে বাজে পয়সা নষ্ট করি, লাখ লাখ টাকা বিভিন্ন মানে অকারণ জিনিসপত্র কিনে নষ্ট করি। যেমন একটা উদাহরণ দিই, একটা নর্মাল পারফিউম হয়তো আমরা একশো টাকায় পেয়ে যাবো, সেই পারফিউমটাই আমি ব্যবহার করছি হয়তো হাজার টাকা দু হাজার টাকা। তার বদলে আপনি যদি একটা স্বামী বিবেকানন্দের রচনাবলী হাজার টাকা দিয়ে কেনেন, আপনার দর্শন চেতনাটা সম্পূর্ণ বদলে যাবে সেই বইটি পড়লে, কারণ আপনার পুরো মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে। আপনি আজকে যা ভাবছেন তা ভাববেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি একটা বই পড়ার পর। তো সেই জন্য আমার মনে হয় বই কেনা এবং বই পড়া, বইয়ের সংস্পর্শে থাকা খুব দরকার, কারণ মানুষের আয়ু খুব মানে কম, মানুষ তো বেশি দিন বাঁচে না, খুব কম সীমিত সময় এসছে এই পৃথিবীতে। তার উচিত জ্ঞানটাকে আহরণ করে যাওয়া, নলেজটাকে আহরণ করে যাওয়া, কারণ নলেজই একমাত্র জিনিস যা আপনাকে জীবনের উন্নতি করতে এবং আপনার চেতনটাকে জাগ্রত করতে সাহায্য করে। আপনি যখন এই দেহ ত্যাগ করবেন, আপনার যে চেতনা শক্তিটা যাবে সেটা যদি উন্নত মানের হয়, তাহলে আপনি কিন্তু পরবর্তী জন্মটা অনেক উন্নত মানের পাবেন। এই জন্ম জন্মান্তর নিয়েও অনেক বিষয় আছে, আমি পরে নয় আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যারা বই পড়তে ও পড়াতে ভালোবাসে তাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন।